Hello everyone, welcome back to my channel. আজকে আমি খুব সুন্দর একটা গ্লাস হাতের ওপরে খুব সুন্দর ডিজাইন একটা হাতা তৈরি করে দেবো। এটা ঘটি হাতা ঠিক নয়, কিন্তু খুব সুন্দর একটা ঘটি হাতার মতো লুক আসবে, কিন্তু এটা ঘটি হাতা হবে না। তো চলুন আজকে সমস্তটা দেখিয়ে দেবো। তো তার জন্য এখানে দেখুন আমি একটা কাপড় কেটে নিয়েছি। আর কাপড়টা কিন্তু অবশ্যই লম্বাতে চওড়াতে অনেকটা করে একটু বড় নিয়ে নেবেন। আর কাপড়ের এটা হচ্ছে মিডল সাইড। মিডল সাইড থেকে আমি একদিকে ছয় ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি, দেন অপর দিকে ছয় ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি। কোনো রকমের হাতার শেপ কিন্তু দেয়া নেই, নর্মাল কাপড়ে আমি জাস্ট মিডল থেকে দাগ দিলাম টোটাল বারোতে। এবারে এইভাবে প্রথমে কোঁচ দেবো। দেখুন এখানে আমার কাপড় কম, ওই জন্য আমি কম কাপড় নিয়েছি, বারো ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে সতেরো আঠেরো যত খুশি কোঁচ কিন্তু দিয়ে নিতে পারেন, পুরো হাতাতেও দিতে পারেন। তো এখানে দেখুন আমি প্রায় হাফ ইঞ্চির একটু বেশি মতন কোঁচ দিচ্ছি, মানে এই যে আমার ভাঁজগুলো পড়ছে এটা একটু চওড়া চওড়া দেবেন, তবে দেখতে ভালো লাগবে, খুব বেশি সরু করবেন না। তো এইভাবে আমি যতটা দাগ দিয়েছি পুরোটাই কিন্তু এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে আমি পিন করে নেবো প্রথমে, তারপরে এর উপর থেকে সেলাই করে যাব। আর আপনারা অনেকেই কমেন্ট করছেন যে দিদিভাই ব্লাউজের ক্লাসটা কবে শুরু হচ্ছে। ব্লাউজের ক্লাস শুরু হচ্ছে জুলাই মাসের পাঁচ তারিখ থেকে। এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। পাঁচ রকম টাইপের ব্লাউজ হবে, বাদ বাকি অনেক কিছু এখানে শেখানো হচ্ছে, পাইপিং বসানো থেকে শুরু করে সিলিকন প্যাড বসানো, পেপার পেস্টিং বসানো, এ টু জেড থাকবে, সব্যসাচী ব্লাউজ থাকবে। ডিটেলসে জানার জন্য এই নাম্বারে কল করে জেনে নিন। এটা কিন্তু অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস নয়, কেউ প্লিজ অফলাইনের জন্য ফোন করবেন। আর ক্লাসটা দু মাসের ক্লাস হবে আর মাত্র ফিস আছে হাজার টাকা। তাহলে আর কি চাইছেন, ঝটপট করে ফোন করে নিন। এখানে রেকর্ডিং ক্লাস থেকে শুরু করে এ টু জেড সূত্র সবকিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখনো অপেক্ষা না করে ঝটপট ফোন করে অবশ্যই এখানে নাম লিখিয়ে নিন। আপনাদের আর্মহোল প্রবলেম থেকে put problem A to Z কিন্তু এখানে সমাধান করে দেওয়া হবে। আর সমস্ত কিছুর কিন্তু পারফেক্ট ভাবে ভিডিও রেকর্ডিং আপনারা পেয়ে যাবেন। তাহলে কি করছেন, ঝটপট ফোন করে নিন। আর এখানে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে দু সাইডে আমি সেলাই করে নিয়েছি, যে কোঁচগুলো দিয়েছি তার ওপর থেকে। ব্যাস এইভাবে সেলাইটা করে নিতে হবে। সেলাই করে নিয়েছি। এইবারে গিয়ে আমাদের হাতার ড্রয়িং করব, তার জন্য এটাকে মাঝখান থেকে ভাঁজ করে রাখলাম। আর এখানে না এর নিচে পাড় বসাবো, তো পাড়টা আমার দু ভাঁজ করা আছে দুটো হাতার জন্য। প্রথমে মিডিল থেকে এরকম কেটে নিলাম। এবারে এখানে দাগটাকে প্রথমে স্ট্রেট করে দেবো। আর এই স্ট্রেট দাগ থেকে আমরা ডাউন যাব, প্রায় পৌনে চারের মতন ডাউন যাব। এবারে এখান থেকে একটা মেজারমেন্ট নেবো। আমি আমার মোহরার হাফ নিচ্ছি, এখানে আমি সাড়ে আট ইঞ্চি এখানে নিয়ে নিচ্ছি মোহরার হাফ, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এবারে এখান থেকে হাতার যে নর্মাল শেপ হয় সেইভাবে আমি এখান থেকে শেপটা দিয়ে নিলাম। ব্যাস এখানে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইবারে এখানে চলে আসবো নিচের সাইডে। নিচের সাইডে এখানে প্রথমে ঝুলের মাপটা নিয়ে নেবো। ঝুলের মাপটা নেওয়ার জন্য যতটুকু পাড় বসাবেন, এখানে আমার রেডি পাড় পাঁচ ইঞ্চির বসবে, তো টোটাল হাতার ঝুল আছে দশ ইঞ্চি, তাহলে পাঁচ ইঞ্চি মাইনাস করে নিতে হবে, নিলে পাঁচ ইঞ্চি পড়ে থাকবে। তো এখানে পাঁচ ইঞ্চি তো মেন হাতা, এর সাথে আরো এক ইঞ্চি এক্সট্রা দিয়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের হাতার ঝুল। এবারে এই দাগটাকেও স্ট্রেট আমি এখান থেকে করে দেবো। ব্যাস স্ট্রেট করে দিয়েছি। এবারে এখান থেকে দাগটাকে হালকা মিলিয়েছি, কোনো রকমের মুহুরির মাপ এখন নিতে লাগবে না। এবারে যেমনটা ড্রয়িং করেছি সেই অনুযায়ী এখানে আমি কাটিং করে নেব। ব্যাস সম্পূর্ণ কাটিং এখান থেকে করে নেব। তারপরে গিয়ে এখানে তালপাট কাটিং করবো। আর এখানে মুহুরির মাপটা পরে নেব, কিভাবে নেব সেটা দেখাবো। তো এখান থেকে হালকা করে তালপাট কাটিং করব যে কোনো এক সাইডে, আর এখানে হাফ ইঞ্চির গ্যাপিং এ আমি তালপাটটা কাটিং করে নেব।
ব্যাস, এখানে কাটিং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। একটু হালকা করে ছিটে দিলাম। এবারে নিচের সাইডে যে পার্টটা আছে প্রথমে পার্টটাকে অ্যাটাচ করে নেব। তো একটার সাথে একটা এইভাবে ধরে রাখবো, রেখে এখানে দুশুত করে গ্যাপিং দিয়ে পাড়ের ওপর থেকে সেলাই করে যাব। ব্যাস, যেমনটা আমি দেখাচ্ছি হুবহু সেম টু সেম করবেন। আর হাতাটা এত সুন্দর হয় আপনারা করলেই বুঝতে পারবেন। এবারে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। ব্যাস, এখানে আমি চাপ সেলাইও দিয়ে নিয়েছি। এইবারে কি আমি মুহুরির মেজারমেন্টটা নেব, তার জন্য এটাকে মাঝখান থেকে মুড়িয়ে নিলাম, নিয়ে একটা পিন করে দিলাম। এইবারে মুহুরির অর্ধেক করব। আমার এখানে মুহুরি আছে এগারো, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা। এইবারে এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দেবো। দেখুন, ব্যাস, এবারে যেমনটা এক্সট্রা আছে এটাকে কেটে বাদ দিয়ে দেবো। দিলেই দেখুন আমাদের সুন্দরভাবে বেরিয়ে গেল। এবারে ওপরে একটুখানি অসমান ছিল সেটাকে একটুখানি সমান করে নিলাম। এবারে এখানে আমাদের লাইলিন কাপড় অ্যাটাচ করতে হবে। তো লাইলিন কাপড়ের জন্য আমি আগে একটা বড় কাপড় নিয়ে নিয়েছিলাম, হাতার থেকে অন্তত একটু বড় যেন থাকে। তারপরে সোজা পাটের সাথে সোজা পাটটা এইভাবে বসিয়েছি, বসিয়ে এখানে দুশো অথবা হাফ ইঞ্চের গ্যাপিং আমি পুরোটা সেলাই করে দেবো। ব্যাস, সেলাই করে দিয়েছি। এবারে এর ওপর থেকে আমি প্রথমে একটা চাপ সেলাই দেবো, লাইলিন কাপড়ের ওপরে চাপ সেলাইটা যেন পড়ে। ব্যাস, চাপ সেলাই দেওয়ার পরে এটাকে আবার একদম পিছনের দিকে নিয়ে চলে যাব, নিয়ে এর উপর থেকে আরো একটা সেলাই দেবো যাতে মজবুত হয়ে ফিনিশিং এ বসে থাকে। ব্যাস, সম্পূর্ণ আমি দিয়ে নিয়েছি। এবারে এক্সট্রা যে লাইলিন কাপড়গুলো আছে প্রথমে এখানে আমি পিন আপ করে নেবো যাতে এটা সরে না যায়। আপনারা চাইলে এখানে সেলাইও করে নিতে পারেন। নিয়ে তারপরে এক্সট্রা যে লাইলিন কাপড়গুলো আছে সেগুলোকে পুরো কেটে বাদ দিয়ে দেবো। দিলেই দেখুন আমাদের খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে যাবে। আপনারা একবার করে দেখবেন এত সুন্দর হাতাটা আসবে। আর যাদের কাপড় বেশি থাকবে তারা তো পুরোটা কুচি দেবেন, খুবই ভালো দেখতে লাগে। অনেকে ঘটি হাতা পরতে চায় না, তাদের কিন্তু অবশ্যই এই হাতা একবার মানে করে একবার পরে দেখবেন, খুবই ভালো লাগবে। আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।